গাড়ি আসে সব সাইড করে দিয়ে আগে আগে যায়, তখন আর হরতাল থাকে না। দেখেন খেলা কিছু না। এই যে একটা বল, হাতে কিছুই নেই, আছে কাকা? নাই। এইবার বলটা চোখের ভিতরে যাবে কিভাবে লক্ষ্য রাখবেন, জাদু ভাববেন না। এই বল চোখে চলে যাবি, যা যা, এই দেখ, যা যা যা, গেছে গেছে না?
পড়লো কিটা? ওই গেছে তো।
হ্যাঁ, এটা ধরা খাইছে, এটা ভাই ধরা খাইছে।
ওই কাগজটা উল্টান করেছে। এখনো না, এখনো না।
এইটা পাইছে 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 পাইছে,
হ্যাঁ
হ্যাঁ।
তাহলে যাই নাই পাইছে।
ভাই, তার বেই পাইছেন এক কথা করে নিয়ে এলো নাকি?
ভাই আগে খেলাইলে দেয় আরে কথা দিছেন, কথা শুন কাজের মেয়ে হন
কথা দুজন আমরা দিয়া না দুটা দিবা
ভাই
ভিডিও করতেছে।
না।
আমি কথা জেনে কথাই দিছি, কথা তো কথাই কথা,
কথা তো কথাই কথা। দেখলাম আমরা এটা।
ধরা পড়ে গেল, গানে জিনিসটা দেওয়ার দরকার তো আগে।
জবান তো জবানই জবান। আমি দিতে চাইছি, কেন দিতে চাইছি তাও আমার কাছে জানবেন তো আবার। কি কাকা, এই যে গুলিটা যে বলছি চোখে দেবো, আচ্ছা এই গুলি কি সারাদিন চোখে ঠেললে যাবে? এটা আমি নিজে ইচ্ছা ফেলে আপনাকে মনটা একটু পরীক্ষা করছি।
ও শালা রে,
কেন?
কথা কাটাইলো, এটা কাটাইলো।
এই যে দেখেন,
কাটাই দিল।
এই গুলি সারাদিন গেল ঢুক দিলেও যাবে, কিন্তু এক চোখ নষ্ট। এইবার যাবে, এইবার যদি না যায় আমি জবানে বললাম এটা দিয়ে গুটি গুটি চোখে দিব, এত এক চোখ জাহান নামে যায়। দেখেন ম্যাজিক দেখেন তো। এই বল,
ভাই আপনি কিন্তু পিছে।
এইবার চোখে চলে যাবি,
এই নিচে হাত দিয়ে ফেলাই দেবো।
এইবার চোখে চলে যাবি,
গেছে গা,
দেখুন যে
যা যা মাগো মা,
গেছে গা।
এই চোখ তোমার গেল কই?
গুতাইস না, গেছে গা।
গেছে কই বুঝেছে
ওই যে রাখছেন, ওই যে
না পরে নাই
করছে
ওই ছোট কট্টাটা,
উনানে,
করছে।
ওই যে, হ্যাঁ, ওটা আমাদের।
এইটা নিচে, এই দেখেন নাই,
হ্যাঁ, এটা নিতে বলে। হ্যাঁ,
ভাই, এখন আমরা হাতটা দেখবো ভাই।
এই হাতে
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই আমরা হাত দেখবো।
এক দুই তিন,
হাত দিন বাদ দিক।
নাই গো।
আছে এটা নিচে নিচে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ফালাই দিছে, ফালাই দিছে, ফালাই দিছে।
হ্যাঁ।
ওই ধরে দিয়ে পাঠা দিলেন,
আমার পেটের ছাও আমারই খাইতে চাও।
পরে দিয়ে পাঠা দিছে।